হরে কৃষ্ণ। আপনাদের সকল ভক্তবিন্দু শ্রীচরণে আমার দণ্ডবাদ প্রণাম এবং আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সকলকে সুস্বাগতম জানিয়ে আজকে আমি বলবো, আমরা এখন আছি, মানে এখন আমাদের সময়টা কি চলছে, কোন মাস চলছে? অবশ্যই অগ্রহায়ণ মাস চলছে। তাহলে এই অগ্রহায়ণ মাসে আপনাদের একটা কাজ করতে হবে, সেটি কি? একটি শিকড় ধারণ করতে হবে। সেই শিকড়টি ধারণ করলে আপনাদের বাস্তুদোষ এবং সকল বাধা বিপত্তি এবং সংসারের আয় উন্নতি সমৃদ্ধি বেড়ে উঠবে। সেটি কি? অবশ্যই আজকে আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, সমস্ত মানে সবটুকু ভিডিও দেখবেন, একেবারে স্কিপ করবেন না, অবশ্যই দেখতে থাকবেন আর জানবেন যে অবশ্যই আমরা কোন গাছ ধারণ করলে, সত্যি বলছি মা, সত্যি বলছি, বুদ্ধি খাটিয়ে আপনার ভক্তি নিয়ে যদি কাজটা করেন অবশ্যই কৃপা লাভ আপনাদের কার উপায় হবে, কার মাধ্যম দিয়ে? অবশ্যই অগ্রহায়ণ মাস শ্রী মা লক্ষ্মী দেবীর মাস। এই মাসটা আমাদের মানে মাঠে গেলে দেখা যায় ধানে পুরো হলুদ হয়ে গেছে, তাই না? লক্ষ্মী দেবীর মাস অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসে যদি এই কাজটি যেটি বললাম, এই কাজটি কোন দিন করতে হবে? লক্ষ্মীবার কোন দিন? অবশ্যই বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের দিন মা লক্ষ্মী দেবীকে যদি প্রসন্ন করতে পারি, অবশ্যই আমরা বলবো যে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই অবশ্যই হবে। তাহলে আমরা জানবো যে মঙ্গলবার নয়, সেই দিনটি কি? বৃহস্পতিবার। অনেকেই গুলিয়ে ফেলি মা লক্ষ্মীর বার, অনেকেই আমরা জানি না মা লক্ষ্মীর বার কোন দিন। সারা জীবন পুজো করছি, অনেক মাতাজিরা এখনও বুঝে পারেনি যে বৃহস্পতিবারের দিনই মা লক্ষ্মীর বার। এই দিনে আমরা যদি মা লক্ষ্মী দেবীকে একটু প্রসন্ন করতে পারি, বেশি কিছু না, আর আমি যেটা বলবো অবশ্যই খুবই আয়ত্তের মধ্যে আমি বলবো যে বৃহস্পতিবারের দিন মায়েরা অবশ্যই সুন্দরভাবে আমার শ্রীমতী মা লক্ষ্মী দেবীকে কিভাবে পুজো করবেন অবশ্যই জানেন। মা লক্ষ্মীর কৃপা পেতে কে না চায় বলো মা? সবাই আমরা জানি আমাদের এই ধনসম্পদের ঐশ্বর্যের যে মালিক আমাদের সেই নারায়ণীর পত্নী মা লক্ষ্মী দেবী, তাই না? তিনি যদি কৃপা করেন অবশ্যই আমাদের এই বাড়িতে লক্ষ্মী দেবীর কৃপা অবশ্যই হবে। যদি আমরা মা লক্ষ্মী দেবীকে বৃহস্পতিবারের দিন একটু সুন্দর করে পূজা করতে পারি। কেমন করে পূজাটা করতে হবে? অবশ্যই আমাদের সেদিন একটু মানে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, একটু গোবরের ছিটা দিতে হবে, অবশ্যই আমাদের গোটা অম্র পত্র আমাদের ঘটে দিতে হবে। গঙ্গা মাটি থাকলে ভালো, আর এমনি মাটি থাকলে হবে, ঘটের নিচে দেবেন। সুন্দর করে আপনারা স্বস্তিক এঁকে মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করবেন। ঘটের উপরে একটা কি লাগবে? অবশ্যই কোন পত্র লাগবে সেটাও আমি বলবো। ওই পত্র ছাড়া মা লক্ষ্মীর পুজো একদম অসম্পূর্ণ হয়, সেটা আমি বলবো। অবশ্যই আপনারা হরিতকি, কলা এগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অবশ্যই যদি পারেন এই দিনে মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্যে এই দিন যদি পারেন ফল হিসাবে শ্রীফল ব্যবহার করবেন। শ্রীফল মানে কি অবশ্যই জানবেন, সেটাও আমি বলবো। তাহলে এই যে বলছি মা লক্ষ্মী প্রসন্ন হবে যেভাবে, সেটা কি করতে হবে আমাদের? অবশ্যই আমরা বাড়িতে সেই দিন কি করব, সুন্দর করে এই সমস্ত উপচারে মা লক্ষ্মী দেবীর আরাধনা করব, নিবেদন স্বরূপ প্রসাদ ভোগ যেটা পারি আমার আয়ত্তের মধ্যে সাধ্যের মধ্যে সেটা নিবেদন করব। তারপরে কি করব, সুন্দরভাবে মা লক্ষ্মীর পূজায় বসে বলবো, হে মা লক্ষ্মী দেবী, আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, আমি কিছুই জানি না, আমার ভক্তি নেই, আমার শ্রদ্ধা নেই, তবু আমার যে পূজার সামগ্রী আমি আয়োজিত করেছি, যদি ভুল হয়ে থাকে মা আমায় ক্ষমা প্রার্থনা করি তোমার কাছে, তাই না? এবার কি করতে হবে? অবশ্যই অবশ্যই মা লক্ষ্মী দেবীর পাঁচালী অধ্যয়ন করতে হবে, পাঠ করতে হবে। তারপরে কি করতে হবে? অবশ্যই বলবো, যেটির কথা আমি বলছি সেটি অবশ্যই একেবারে বেশি দাম নয়, আয়ত্তের মধ্যে, কিন্তু বাজারে গেলেও পাবেন। অনেকের বাড়িতে এটা আছে, কিন্তু অনেকের বাড়িতেই নেই, আমি জানি অনেকের বাড়িতেই নেই। হ্যাঁ, সেটি কি? অবশ্যই আমি বলবো মা লক্ষ্মীর ঘটের উপরে অবশ্যই আম্রপল্ল লাগে, একটা ফল লাগে, তাই তো? আবার কি লাগে? অবশ্যই পান এবং সুপারি লাগেই লাগে, নাহলে সুসম্পন্ন হয় না। তো অবশ্যই বলবো যে পান পাতা আপনারা অবশ্যই মা লক্ষ্মীর ঘটে স্থাপন করার সময় দেবেন দেবেন। তাহলে মা পান খুব পছন্দ করেন, খুব মায়ের খুবই প্রিয়, অত্যন্ত প্রিয় মা পান পছন্দ করেন। তাহলে পান সুপারি তো দেবেনই, দিচ্ছেনই আপনারা, তাই তো? কিন্তু আপনাদের যে কথাটা বলবো সেটি কি, কোন শিকড় ধারণ করলে আপনাদের বাস্তু দোষ এবং আয় উন্নতি এবং সুখ সমৃদ্ধি ভরে উঠবে, সংসারে সর্বদাই সুখ সুখ আর সুখ। তাহলে সেটি কি? আমি এখন বেশি দেরি করছি না, অবশ্যই বলছি পান গাছের শিকড় যদি আপনারা ধারণ করেন মা, আপনাদের কৃপা হবেই হবে। ওমা, আমরা সবাই তো আর গ্রহরত্ন ধারণ করতে পারি না, আমাদের আয়ত্তের মধ্যেও নেই। আবার বলছি, যদিও আমাদের আয়ত্তের মধ্যে আসে, তাহলে সেটি কি নকল বা আসল আমরা জানতেই পারবো না, আমাদের সেই বোধগম্য নেই গো মা। আজকাল তো দুর্নীতিতে ছেয়ে গেছে। তাহলে যারা গ্রহরত্নের ব্যবসা করছে তারা কি আমাকে সঠিক দেবে? অবশ্যই দেবে না। তাহলে আমি বলতে চাই মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই এটি নেবেন। শিকড়টা আপনার বাড়িতে চেষ্টা রাখবেন একটা টবে লাগাতে, নাহলে আপনার নার্সারি থেকে আনতে পারেন শিকড়, বা আপনারা কোনো জায়গায় কি এটা আনতেই হবে মা, আপনাদের চেষ্টা করতে টবে লাগাবেন, আপনার শেকড় থেকে শেকড় তৈরি হবে, নার্সারিতে গেলেও আপনারা এই শেকড় পেয়ে যাবেন। তাহলে কি করবেন?
অবশ্যই এই শেকড়টি আনবেন, এনে চন্দন মাখিয়ে কি করবেন, যেদিন আপনার পুজোটা করছেন চন্দন মাখিয়ে মা লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করবেন, মনোবাঞ্ছা জানিয়ে আপনার দুরবস্থার কথা জানাবেন, আপনার বাড়িতে যে ঘটনাগুলো চলছে ভালো চলছে না, আপনার আয় উন্নতি হচ্ছে না, অবশ্যই মা লক্ষ্মী দেবীর কাছে আপনি বলবেন, হে মা, হে মাতা, আমি এইভাবে দুর্বস্থার মধ্যে আছি, কৃপা করে আমার এই কষ্টগুলো তুমি মোচন করো। অবশ্যই আমার মা লক্ষ্মী দেবী ওই বৃহস্পতিবারের দিন তিনি কৃপা করে আমাদের কৃপা করবেন, আপনি ওটা দেবেন। তারপরে আপনি সন্ধ্যা করলেন, অবশ্যই সন্ধ্যার সময় আমাদের তুলসী দেবীকেও কিন্তু পুজো করতে ভুলবেন না। সন্ধ্যাবেলায় সুন্দর করে নাম টাম করে একটু ভক্তি হয়ে সংকীর্তন করবেন, হ্যাঁ, সবাইকে খুশি করবেন। বাড়ির সদর দরজাটা একটু খোলা রাখবেন বৃহস্পতিবারের দিন। মা সর্বদাই না, মা লক্ষ্মী ওই সদর দরজা দিয়ে আসে, ওই রাস্তা দিয়ে যদি পারেন একটু আলপনা এঁকে দিলেও ভালো হয়, আর না পারলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। মা সর্বদাই ওখান দিয়ে চলাফেরা করে, আর ওখানে সন্ধ্যাবেলা বসবেন না কেউ। আর মা বৃন্দা দেবীর আরাধনা টানা করে সম্পূর্ণ করার পরে আপনার সন্ধ্যাবেলায়ও আবার মা লক্ষ্মীকে পুজো করবেন, আরতি কীর্তন করবেন। তারপরে কি করবেন, পরের দিন যেটা আপনি দিয়েছিলেন না শেকড়টা, পান গাছের শেকড়, ওটা কি করবেন, নেবেন, শুদ্ধ হয়ে পরিষ্কার বস্ত্র ধারণ করে ওই শেকড়টা মার কাছ থেকে চেয়ে নেবেন, মা আমি শেকড়টা নিচ্ছি। নিয়ে কি করবেন আপনি, সুন্দর পাতলা শালু কাপড়ে বেঁধে নেবেন শিকড়টা, ওই চন্দন লাগানো শিকড়টা নিয়ে। আপনারা সকলের জন্য বলছি, মেয়েরা হচ্ছে বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে মা লক্ষ্মী দেবীর কাছে বারবার প্রার্থনা করবেন, আমার যেন এই সমস্ত দুরবস্থা কেটে যায় মা, আমি যেন তোমার আশিস পাই। হ্যাঁ, এইভাবে ভক্তি হয়ে শ্রদ্ধাস্বরূপ আপনি এটা বাঁধবেন। আপনাকে আমি বলছি মা লক্ষ্মীর কৃপা অবশ্যই আপনি পাবেন, পাবেন, পাবেন। কৃপা স্বরূপ বলছি, আপনারা এই কাজটি করবেন, আপনাদের ভালোর জন্যেই আমি বলছি মা, আপনারা চেষ্টা রাখবেন এই কাজটি করার। অবশ্যই পান হচ্ছে অতি শুভ এবং আমাদের স্বাস্থ্যসম্মত। তাই মা আজকের মতো আপনাদের মঙ্গল কামনার্থে আজকে আমি কথাগুলো বললাম। অনেকে আমাকে বলে, অনেকেই বলে, এবার আপনাদের কাছে আমি বলছি মা, তো আপনারা দেখছেন আমি ভিডিও বানাচ্ছি, তো আমার প্রায়, আমি তো নতুন আমার চ্যানেলটি খুলেছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমার চ্যানেলে গিয়ে। তাহলে আমি এই চ্যানেলে কেবল নতুন সদস্য একজন ইউটিউব জগতে, তাহলে সেখানে আমার 1000 সাবস্ক্রাইব প্রয়োজন, দরকার। আমি প্রায় চলে গেছি মা, আপনারা দেখছেন, দেখবেন। আমার আর কি, আমার তো প্রায় গেছি। তা আমার চ্যানেলটিকে দাঁড় করাতে গেলে, আমার চ্যানেলটিকে একটু ভালো পজিশনে নিতে গেলে তো আমাকে 1000 সাবস্ক্রাইব দরকার। তো আপনাদের সকলকে বলছি, আর কিছু হলেই তো, আর বেশি, আমি বেশিটুকু এসে গেছি, আর মাত্র কয়েকটা দর্শক যদি আমাকে একটু সাপোর্টের হাত বাড়িয়ে দেয়, সবাইকে আমার ভিডিও দেখার উৎসাহিত করে ফেলে নিজেদের পরিবারে, তাই না? তাহলে আমি এগোতে পারবো, আপনাদের কাছে চ্যানেলটিকে রাখতে পারবো। তাহলে মা, আজকের মতো আমি আপনাদের কাছে এই ভিডিওটি স্থাপন মানে উপস্থাপনা করলাম। ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রানীর কৃপায় ভালো থাকবেন। হরে কৃষ্ণ।